আজকে অনেকদিন পরে বাইরে খেতে আসলাম, বাচ্চা বাইরে আসবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে শুক্রবারের এই ভিডিওটা, তো আজকে তেমন কিছু রান্না বান্না করব না, আজকে বাইরে যাব, সেজন্য নামাজের আগে সবকিছু রান্না করে ফেলবো। তো বেশি কিছু রান্না করব না, করলা ভাজি করব আর একটা মাছ রান্না করব সাথে। আমি করলাটাকে ভাজি করে নিচ্ছি। এই তো করলাটা আমার হয়ে গেছে। আর এদিক থেকে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি হলুদ আর নুন দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে তিন পিস মাছ নিয়েছি, আপনারা আবার কেউ তেমন কিছু বলেন না, কারণ এই মাছটা শুধু আমার হাজবেন্ড একাই খাবে। আমি রুই কাতল মাছটা তেমন একটা পছন্দ করি না, আমি খাই না, আর আমার বাচ্চাও সেভাবে খায় না। তো ওর জন্য আমি শুধু তিন পিস মাছ রান্না করব, কারণ ও এখন খাবে আর রাতে খাবে, সেজন্য আমি তিন পিস মাছ নিয়েছি। তো মাছটাকে আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। আর অনেকদিন ধরে বাইরে যাওয়া হয় না, তাই ভাবছি যে আজকে বাইরে যাব। মাঝখানে প্রায় এক মাসের মতো বাইরে যাইনি, কারণ বাচ্চা সুন্নত খাতনা দিয়েছিলাম, তো সেজন্য আর বাইরে যাওয়া হয়নি। আর সেটা আমি পাবলিশ করিনি, সেটার কোনো ভিডিও ভিডিও ফুটেজও নেইনি, তো সেজন্য আর বাইরে যাওয়া হয়নি। অনেকদিন ধরে এই বাচ্চা বলতেছিল, আম্মু আমার আর ভালো লাগে না, একটু বাইরে যাব, ঘরবন্দি। তো তো বাচ্চা মানুষ স্কুলেও যেতে পারছে না, তো স্কুলেও যেতে পারছে না, আর কোথাও নিয়ে যেতে পারছি না, কারণ ও প্যান্ট পরতে পারে না, সেজন্য কোথাও নিয়ে যেতে পারি না। তো ভাবলাম যে তাহলে আজকে যাই। আর আমার হাজবেন্ডও বললো যে তাহলে চলো আজকে বাইরের থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই তো আমি আলু দিয়ে রান্না করব।